Kasba law কলেজের ঘটনায় সতর্ক রয়েছে Lalbazar. শহরের সব থানাকে একগুচ্ছ নির্দেশ পুলিশ কমিশনারের। আর কলেজে প্রাক্তনীদের কাজকর্মের ওপরও নজরদারি। কলেজ শেষ হয়ে ক্যাম্পাসে যাওয়ার নজরদারি। আর এইরকম ঘটনায় স্থানীয় থানাকে জানানো বাধ্যতামূলক। কলেজের সিসি ক্যামেরা সঠিকভাবে কাজ করছে কিনা দেখতে হবে এবং স্থানীয় থানার সঙ্গে কলেজে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। কলেজের নিরাপত্তারক্ষীদের সঙ্গেও যোগাযোগ। কলেজে অপরাধমূলক কাজকর্ম দেখলেই থানায় খবর দিতে হবে। থানার নির্দিষ্ট পুলিশ আধিকারিককে সমন্বয় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আর নিজের এলাকার কলেজে কর্মশালার নির্দেশ থানাগুলিতে। ক্রাইম সিনে যেতে পারবে না আরজি করের নির্যাতিতার পরিবার। আরজি খারিজে শিয়ালদা আদালতের নো অবজেকশন দেওয়ায় সিবিআইকে ভৎসনা বিচারকের। সিবিআইয়ের অবস্থা শোচনীয় বলেই মন্তব্য। সিবিআই কি ঠিকভাবে তদন্ত করেনি প্রশ্ন বিচারকের। আর চার্জশিটে নেই সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের নাম। ঠিকমতো তদন্ত না হওয়াতেই কি চার্জশিটে নেই দুজনের নাম? সিবিআই এর ভূমিকায় প্রশ্ন শিয়ালদা আদালতের।
আমাদের সিবিআই তদন্ত নিয়ে প্রথম থেকেই একটা আমরা অসন্তোষ প্রকাশ করেছি। এইখানেতে সিবিআই এসে স্পেসিফিক্যালি বললো তাদের কোনো অবজেকশন নেই। সাহেবের যে অবজারভেশন রয়েছে, তাহলে কি সিবিআই নিজে ইনভেস্টিগেশন করতে পারছে না? তাহলে ওরা কি চাইছে যে আমরা প্যারালাল একটা ইনভেস্টিগেশন করি? সিবিআই তারা যে নিজেরা ঠিকমতো ইনভেস্টিগেশন করতে পারছে না সে বক্তব্য রয়েছে।